খোদার কসম, আমি আপনাদের স্পষ্ট বলে দিচ্ছি, আমি তৃণমূল ছাড়া এ পর্যন্ত ভোট দেইনি। আঙ্গা ফুরফুরা শরীফের এক পীরজাদা, সে তৃণমূলের সাধারণ সম্পাদক না কি ফেদা হইয়েছে, তাও গেজা মর গেজা শালা। এদিকে ভারতবর্ষের গদিতে মোদির মতো শয়তানটা বসে আমার জাতিটার রক্ত চুষে খাওয়ার ষড়যন্ত্রে লিপ্ত। অপরদিকে যার উপর একটু ভরসা করলুম বাপ, যে অন্তত মমতা তৃণমূল সরকার বোধহয় মুসলমানরা ক্ষতি করবে না বাপ, কিন্তু আজকে এই জালিয়াত শয়তান সরকার মুসলমানদের কলিজায় হাত দিতে শুরু করেছে বাপ। খোদার কসম, আমি আপনাদের স্পষ্ট বলে দিচ্ছি, আমি তৃণমূল ছাড়া এ পর্যন্ত ভোট দেইনি, এ পর্যন্ত ভোট দেইনি আমি কাউকে। কিন্তু আজকে বিকল্প ভাবছি, আজকে মুসলমানদেরকেও বলছি যে আমার মুসলমানদের ক্ষতি করবে, যে জাতির অস্তিত্ব নিয়ে টানাটানি করবে, মুসলমানদের স্বার্থ নিয়ে বিকিয়ে দেবে, সে যত বড় আমার দিলের আপন সরকার মনে করি না কেন, তার বুকে লাথি মারতে যেন আমার সময় না লাগে, তাহলে আমি মুসলমান হতে পারবো। আর যদি মনে করি না আমার বাপ করিয়ে গেল, আমার দাদা করিয়ে গেল, আঙ্গা প্রধানটা এই, তোমার শয়তান মুরিদ করে ফেলেছে। যে আল্লাহর দুশ্মন মুসলমান, তুমি তাকে দুশ্মন মনে করো। যেমন নবীর দুশ্মন, যেমন যত আপন হোক, যত আত্মীয় হোক, যত নিকট হোক, এক মুহূর্ত তার জন্য আমার কলিজায় মায়া নেই। স্পষ্ট কথা আমার। এই মন তৈরি করুন, আল্লাহ হেফাজতের মালিক, আল্লাহ হেফাজতের মালিক। এজন্য আমি আপনাদেরকেও বলবো, সজাগ থাকেন, মাথাটাকে ঠান্ডা রেখে দেশের পরিস্থিতিটাকেও বোঝার চেষ্টা করেন। স্রোতে গা ভাসিয়ে দেওয়ার সময় আর নেই। আজকে অবাক হয়ে যাচ্ছি বাপ, কত আলেম, কত পীরজাদা, কত মৌলবী, তারাও রাজনীতি করতেছে, করুক গে যাক, কিন্তু এত বড় বড় যখন আঘাত আসতেছে, তারা কেউ গদির লোভে একটা কথা বলতেছে না বাপ। আমরা ফুরফুরা শরীফের এক পীরজাদা, সে তৃণমূলের সাধারণ সম্পাদক না কি ফেদা হইয়েছে, তাও গেজা মর গেজা শালা, রাজনীতি করে বড় লোক হবি হোক গেজা, তোর নেশা জুগেছে হয়ে যা, কিন্তু তোর মুসলমানদের উপরে যখন, জাতির উপরে যখন এত বড় বড় আঘাত, মেকুড়ির মতো তার পাঁচ পাঁচ ঘুরতিস কেন? এই শালা ছাগল, এই শালা ছাগল, মুসলমানদের আঘাত করে আর তুই তার আঁচল চুচিস। তুই মুসলমানের বাচ্চা, তোর গায়ে মুসলমানের রক্ত আছে, তুই প্রধান, তুই এমএলএ, তুই এমপি, তুই মন্ত্রী, তোর জাতির রক্ত চুষে খাবে আর তুই মেকুড়ের মতো তার গা পাঁচ পাঁচ ঘুরবি, তোর রক্ত মেনে নিল, ছেড়ে দে গতি, আমি করবো না তোমার পার্টি। মুসলমান আজকে যারা আজকে তৃণমূলের নেতা আছে, যদি এক বাক্যে বলে এমএলএ যে কটা আছে, এমপি যে কটা আছে, মন্ত্রী সিদ্দিকুল্লার মতো মাওলানা, সিদ্দিকুল্লাহ মন্ত্রী হইয়াছে, একটা কথা বলতে না বাপ, কি কি সর্বনাশে দেশে, সাধারণ মানুষের কি বলবো? এজন্য আপনাদের চালাক হতে হবে বাপ, সজাগ হতে হবে, অতি সজাগ হতে হবে। নচেত দেশের মুসলমানদের অস্তিত্বের টানাটানির এই ঝড়ে অনেক কিছুই হারিয়ে যাবে বাপ।
খোদার।
দর্শক শুনলেন, ইনি এক মৌলভী সাহেব, মৌলানা, জানা এনার যে ঠিকানা নাম এই মুহূর্তে আমাদের কাছে আসেনি, তবে যে কথাগুলো বলছিলেন সেই কথার ভিত্তিতে আমরা এটা প্রতিবেদন তৈরি করছি। প্রিয় দর্শক, আপনাদেরকে ইনসাফ টিভির ইনসাফ টিভির পক্ষ থেকে আমি দেলোয়ার ইসলাম। হুজুর বলছিলেন কাশেম সিদ্দিকীকে নিয়ে, তো খুবই খারাপ লাগছিল আমার, এটা পীরজাদাদের নামে এভাবে গালাগালি দেওয়া খুবই খারাপ লাগছিল। তবে কাশেম সিদ্দিকীর সিট ডাঙা সোজা নেই, হুজুরও বোধহয় বুঝে গিয়েছে, হুজুরও বুঝে গিয়েছে যে কাশেম সিদ্দিকী তৃণমূলের কলকে তামাক খেয়ে যেভাবে চুপ করে রয়েছে, মেরুদণ্ডটা বিক্রি করে শাসকের কাছে। কারণ ওয়াকাব নিয়ে যখন রাজ্যে গুলোগুলি চলছিল, দিদি বলো না গুলোগুলি করবেন না, করলে আমার থেকে কেউ খারাপ হবে না, তখন বোধহয় এরা এরা গুলোগুলি করেনি, কারণ ওই তৃণমূলের চটে চেটে ঘুরে তো কাশেম সিদ্দিকী ওই সাধারণ সম্পাদক। তো খুবই খারাপ লাগছিল আমার, কিন্তু অপরদিকে খুব ভালোও লাগছিল, কারণ এ সমস্ত পীরজাদাদের এই যে ভাষা বড্ড কম হয়ে গিয়েছে। এই যে ভাষা অনেক কম বলেছে হুজুর, হুজুর তো তাই অনেক কিছু দেখে দিক নির্ণয় করে চলতে হয়। অনেক কথা হুজুর বলেছেন, মুখে লাগাম দিয়েছেন, কিন্তু এই কাসেম সিদ্দিকীরা, সিদ্দিকুল্লাহ চৌধুরী আবার দিদিকে তো অনেক কিছু বললেন যে মোদী সরকার খারাপ, যেটা মুসলমানদের কাছে যেটা বলা হচ্ছে আর কি, যে বিজেপি সরকার মুসলমানের দুশ্মন, যেটা আর কি বার্তা তৃণমূল কংগ্রেস দেয়, সেটা সাধারণ মানুষ মেনেও নিয়েছে বটে যে বিজেপি মুসলিমদের জন্য অনেক দুশ্মন, অনেক ক্ষতিকর, অতএব বিজেপি করা যাবে না। কিন্তু যাকে আপন ভেবে ভেবেছিলাম, আপন ভেবে ভোট দিয়েছিলাম, ভোট দিচ্ছি, এই হুজুর কিন্তু তৃণমূলে ভোটটা করে। হুজুর নিশ্চয়ই বলেছেন, শুনেছেন আপনারা, ইনি কিন্তু যতদিন ভোটটা দিয়েছে ওই তৃণমূলে ভোটটা দিয়েছে। আর তৃণমূল ভোটটা নিয়ে কি করেছে, মুসলমানদের অকাপ সেটাও দিয়ে দিয়েছে, এসআইআর এ মুসলমানদের নাম সব বাদ, তাদের সাপোর্ট করেছে রাজ্য সরকার। তো এদের দুজনকে নিয়ে না যা খুশি তাই বললেন, যা খুশি তাই বললেন। সজাগ হওয়ার দরকার, আরো হুজুর বললেন যে সজাগ হওয়ার দরকার রয়েছে। আর ঠিকই তো, মুসলিমদের জন্য বেসিক্যালি তৃণমূল কংগ্রেস কি করেছে, কি করেছে মুসলিমদের জন্য? শুধুমাত্র ভোট ব্যাংক হিসেবে তাদেরকে ব্যবহার করেছে, ওই দু পাঁচশো টাকা দিয়ে, আর ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করেছে মমতা সরকার। কি করেছে মুসলিমদের জন্য? অকাপটা তো একেবারে লাটে তুলে দিলেন, একেবারে কেন্দ্রের হাতে তো অকাপ তুলে দিলেন। আর ওই এসআইআর টেসআইআর বলছেন না বিরোধিতা করো, সব ঢপ, সব ঢপের চপ। মুখ্যমন্ত্রী পুরো মুসলিম সমাজকে একেবারে একেবারে লাঠে তুলে দিয়েছেন। কি করেছেন? আর এই সিদ্দিকুল্লাহর মতো লিডারদের কথাও বললেন, একেবারে থার্ড ক্লাস লোক সব।
মুসলিম সমাজের ভোট নিয়ে সব জিতেছে। এখন মুসলিম বিরোধী যখন বিল পাস হচ্ছে তখন সব মুখে সব টেপ মেরে রয়েছে, স্যালো টেপ মেরে রয়েছে, একটা কথা মুখ থেকে বেরোয়নি। মানে এত গদির লোভ এই কাসেম সিদ্দিকীদের মতো লোকেদের এত গদির লোভ হয়ে গিয়েছে, একটা কথা বলতে পারে, বলবেই বা কি করে, বলবেই বা কি করে? ওই এদের সব টিকি তত্ত্ব সব ওই কাসেম সিদ্দিকী, সিদ্দিকুল্লাহ, এদের সব টিকি বাঁধা রয়েছে নবান্নতে, নবান্নতে সব বাঁধা রয়েছে, বললেই একেবারে দিয়ে দেবে, বললেই দিয়ে দেবে। কারণ সব টাকায় বিক্রি হয়ে আছে না, টাকায় বিক্রি হয়ে আছে, একটাও কথা মুখ থেকে বেরোবে না, বেরোবে না। ওই সাধারণ সম্পাদক কি ফেদা হয়েছে, ওই হুজুর যেভাবে বললেন আর কি। তো কাসেম সিদ্দিকী এখনো আপনার ঘুম ভাঙেনি? আপনার লজ্জা করেনি এখনো? লজ্জা কমসে কম লজ্জাটা লজ্জা শরম আছে তো নাকি? নাকি সব লজ্জা শরম নিজে তো বিক্রি হয়ে গিয়েছে, সে ডেনাটা বিকে ফেলেছেন ওই সাধারণ সম্পাদক হয়ে তৃণমূলের কাছে, আর লজ্জা শরম সেগুলো সব বিক্রি করে দিয়েছে, সেগুলো বিক্রি হয়ে গিয়েছে আপনার। আপনাকেই বলছি কাসেম সিদ্দিকী, লজ্জা শরম সেগুলো বিক্রি করে ফেলেছেন। এত পয়সা দরকার ছিল? বলছেন তো মুসলিম সমাজে যারা ইমাম সাহেব, মাওলানা সাহেব, তারা তো বলছে একেবারে বিক্রি হয়ে এসব ভিডিও আপনার কাছে যায় না? আপনি একটুও বলতে লজ্জা শরম নেই? মানে আপনারা যে বলেন লজ্জা শরম ইমানের অঙ্গ, সেটাকে একেবারে মিথ্যা? নিশ্চয়ই মিথ্যা না, অনেকেই বলবে নিশ্চয়ই মিথ্যা না। আর ঠিকই তো, লজ্জা শরম তো ইমানের অঙ্গ, যেটা আমরা আপনাদের কাছে শুনেছি, আপনার মতো হুজুরদের কাছ থেকে, পীরজাদাদের কাছ থেকে আমরা যেটা শুনি, এখনো প্রায় শুনছি, লজ্জা শরম ইমানের অঙ্গ, একেবারে বিক্রি করে ফেললেন, বিকিয়ে দিলেন শাসকের কাছে, গোলামের জিন্দেগি পালন করছেন। লিডার হতে হবে আমাকে, নেতা হতে হবে। তো কাসেমের নামে এমন কিছু মন্তব্য করেছেন হুজুর, যদিও তিনি ভাষা খারাপ করেছেন, তবে উনি ভাষায় অনেক সংযত রেখে ভাষা বলার চেষ্টা করেছেন। তো আপনার ওই চটি চেটে ঘুরতে হবে, এত চেটে ফেলেছেন চটি যে এ সমস্ত কথা আপনার কাছে যায় না, এ সমস্ত কথা আপনার কাছে আপনি শুনতে পান না, আপনার লজ্জা শরম কিছু নেই। এরকম জীবনযাপন করবেন, প্রতিনিয়ত গালে গালি খাবেন, প্রতিনিয়ত গাল খাবেন। আচ্ছা দর্শক, যা বলার অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর নজর রাখবেন আমাদের চ্যানেলে। তো আমরা বলেছিলাম কাসেম সাহেব, আপনার পিছু আমরা ছাড়বো না, আপনার দৌড় কতদিন পর্যন্ত আমরাও তো দেখবো। আপনার সঙ্গে কোনোদিন দেখা হলে আপনাকেই প্রশ্ন করব, কতটা খেয়েছেন, একেবারে গলা পর্যন্ত, যেখান যেটা থেকে নিচে নামতে পারছেন না। তো এই সমস্ত কথা বলেছেন হুজুর। আবার ওই সিদ্দিকুল্লাহ চৌধুরী, তাকে নিয়ে অনেক কথা বলেছেন। দর্শক, ভিডিওটা শেয়ার করবেন আর আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করবেন।